শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। রেডি ফেডি হয়ে চলে যাচ্ছিলাম ছেলের স্কুলে। আজকে ছেলের স্কুলে ছিল পিটিএম। তো সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিল, আর কোনো কিছু পোস্ট করতে পারিনি, তেমনভাবে অ্যাক্টিভও থাকতে পারিনি। কারণটা একটাই, স্কুলে যেতে হবে তাড়াতাড়ি। তো স্কুলে যেতে যেতে আমাকে একটু হসপিটালে যেতে হলো। এখন তোমরা সবাই ভাবতে পারো, স্কুল যেতে যেতে আবার মাঝখানে হসপিটালে কি করতে গেছে। তো আমাকে হয়ে গেছে বছরের প্রথমেই কুকুরে কামড়ে দিয়েছে, তো ওটারই ভ্যাকসিন নিতে যাচ্ছিলাম। তো বলে না নিউ ইয়ার গিফট, আমিও নিউ ইয়ার গিফট পেয়ে গেছি, সুন্দর একটা বাইট, একটা ভালোবাসা। তো ওটারই ভ্যাকসিনটা নিতে যাচ্ছিলাম। তো আমার তো ইনজেকশন ভীষণ ভয় লাগে, কার কার ভয় লাগে একটু আমাকে জানাবে। তো চলে গেছিলাম হসপিটালে। আমার তো মনে মনে পুরো ভয় লাগছিল, কেন আজকে আবার দুটো ইনজেকশন খেতে হবে। ভেবে ভেবে আমি তো সকাল থেকে চিন্তা করছিলাম যে প্রথমে স্কুল যাব না হসপিটাল যাব। তো যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে, আর স্কুলেও লেট হতো। তো আমি প্রথমে হসপিটালেই ঢুকে গেলাম। তো গিয়েই আমি থেমে গিয়েই চলে গেছিলাম আউটডোরে। আউটডোরে গিয়ে আমি হসপিটালে আবার এন্ট্রিটা করিয়ে নিয়েছিলাম, আমার যেটা বই দিয়েছিল সেটা দিয়েই চলে গেছিলাম হসপিটালের ভিতরে। গিয়ে তো আমার প্রচণ্ড ভয় লাগছিল, আবার সেই ইঞ্জেকশানে গুতা, এত ব্যথা হয়, এত ব্যথা হয়, তোমাদেরকে বুঝাতে পারবো না ভাষায়। এই হচ্ছে হলো সেই ভাইরাল আমার জীবনের শেষ, মানে কি বলবো, ভয়ঙ্কর একটা রুম, যেখানে কিনা দুটো খোঁচা খাবো। ওয়েট করছিলাম, অনেকটাই লাইন ছিল, ওয়েট করছিলাম তো ইঞ্জেকশানের জন্য। তো এরপরেই আমার পালা চলে আসছিলো। ওখানে কোনো রকম ভিডিও করা অ্যালাউ ছিল না, যার জন্য আমি করতে পারিনি। বেরিয়ে চলে আসছি, এখন যাব ছেলের স্কুল। দুটো ইঞ্জেকশন খেয়ে নিয়েছিলাম, এখন যাব ছেলের স্কুল। তো ছেলের স্কুলে আজকে ছিল পিটিএম, যেটাকে আগে আগেই বললাম যে ফাইনাল পরীক্ষার আগে আগে ছেলের স্কুলে একটা পিটিএম হয়। আজকে স্কুলে গিয়ে যে কত কিছু শুনবো সেটা নিয়েই ভাবছিলাম যে আজকে স্কুলে কত কিছু শুনতে হবে, ছেলে এত দুষ্টুমি করে, এই করে ওই করে, আর কত কিছু যে শুনবো সেটা মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে যাচ্ছিলাম। ও আদ্বিকের বাবাকেও বলছিলাম যে আজকে যে কত কিছু শুনতে হবে। তো আমারও অনেক কিছুই বলার ছিল ছেলের নিয়ে, পড়াশোনা নিয়ে। তো ভালোই হলো, স্কুলে একটা পিটিএম হলে ভালোই হয়, মা বাবার সাথে বাচ্চা কাচ্চার একটা টিচারের একটা কনভারসেশনটা যেটা হয় সেটা মনে আমি মনে করি যে প্রত্যেক দু মাস অন্তর অন্তর হওয়া উচিত, কেন বাচ্চাদের কতটা ইমপ্রুভমেন্ট কী হয়েছে না হয়েছে সেটা জানা যায়, তাই না? আমার সাথে কি সবাই একমত কি না সেটা জানাবে। তো বাচ্চার পড়াশোনা নিয়ে অনেকটাই কথা ছিল, সামনেই চলে আসছিলো ফাইনাল পরীক্ষা।
আমিও ঢুকে যাচ্ছিলাম স্কুলের দিকে, চলে এসেছি সানশাইন স্কুল। সানশাইন স্কুলে গেট দিয়ে ঢুকে যাচ্ছিলাম, আর ওইখানে বাইরে সবাই কথাবার্তা বলছিল আর আমি চলে যাচ্ছি। এর সামনেই কিন্তু প্রিন্সিপাল ম্যাম ছিল, আমি দেখতে পারিনি, আমি তো ভিডিও করে করে চলে যাচ্ছিলাম। তারপরে একটু কথা বলেছিলাম আন্টির সাথে, আদ্বিকের স্কুলে টুপি হারিয়ে গেছিলো, ওই ব্যাপারে একটু বিষয়ে কথা বলছিলাম। তো ম্যাম বল আন্টিরা বললো যে আপনি একবার চেক করে নেবেন, যদি পেয়ে যান। তো সামনে প্রিন্সিপাল রুম, প্রিন্সিপাল ম্যাডাম ছিল বলে আমি ভিডিও করতে পারিনি। তো আঙ্গুল দিয়ে দেখাচ্ছিলাম যেটা, ওটা ছিল হচ্ছে হলো আদ্বিকের ক্লাসরুম। তো আদ্দুর ক্লাসরুমের দিকে চলে যাচ্ছিলাম। তারপরে এত লোকের মাঝখানে না ভিডিও করতে কেমন যেন লাগছিল। তাছাড়া স্কুলে একটু ভিডিও করাটা অ্যালাউ না, তাও আমি চুপি চুপি করে ভিডিও করছিলাম। আর পিটিএমে আসলে যা হয়, সব মা মারা মিলে গল্প। আমরা সেই নার্সারির মারা, মানে আমরা মাঝখানে তো অনেকে অ্যাডমিশন হয়েছে, এরা সবাই নতুন। আর আমরা হচ্ছিল যাদের দেখেছো প্রথমে, ওরাও ছিলাম হচ্ছিলো সব থেকে পুরানো, মানে আমরা নার্সারির থেকে আমার বাচ্চারা ওখানে স্কুলে পড়ে আর কি। তো পিটিএম টিটিএম শেষ হয়ে গেছে, একটুখানি গল্প করছিলাম, তারপরে চলে যাচ্ছিলাম। এখন বাড়ি ফেরার পালা, তো যাচ্ছিলাম। ভালোই কনভারসেশন হয়েছে, ম্যাম তো ভালোই বলেছে, পড়াশোনা নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু একটু দুষ্টু। দুষ্টু বলতে কি, সিটে বসে না। আর আমি তো জানি আমার ছেলে কতটা দুষ্টু, সিটে তো বসবেই না। আর এটা বাড়িতেও তো আমরা একটা বাচ্চাকে সামলাতেই আমাদের জীবন পার হয়ে যাচ্ছে। আর ম্যামদের কথা ভাবুন তো, এক একটা ক্লাসে চল্লিশখানা বাচ্চা, মানে চল্লিশ রকমের দুষ্টুমি, কতটা ওদের পেশেন্স আছে, কতটা ওদের ধৈর্য, ওরা চল্লিশখানা বাচ্চাকে হ্যান্ডেল করে। সত্যি মানতে হবে এই জিনিসটা কিন্তু সত্যি। তো যেতে যেতে বললাম না যে অনেকের সাথে দেখা, সত্যি সত্যি দেখা হয়ে গেছিলো, অনেকের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছিল পিটিএমে এসে। এই যে আমার ছোট্ট একটা পুচকুর সাথে দেখা হয়ে গেছিলো, আমি আর ভিডিও না করে পারলাম না। দেখুন কত কিউট, আমি গিয়েই গাল ধরেছি, তো ভীষণই কিউট লাগছিল। এখন আমার বাড়ি ফেরার পালা, চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। একটুখানি স্কুলের ভিডিওটা কভার করার চেষ্টা করছিলাম ভয়ে ভয়ে, কিন্তু ভয়ই লাগছিল যদি একবার দেখে নেয় তাহলে তো আমি বকা খাবো বলে। তাও যাই হোক, স্কুলটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভাবলাম যে একটু আপনাদেরকেও দেখিয়ে দিই স্কুলটা। তো কেমন লাগছে ভিডিওটা জানাবেন, কিছু যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিবেন। এই যে আমার এখন বাড়ি ফেরার পালা।
অরিন্দম আমাকে বকা দিচ্ছে।
ছিল যে স্কুলে এসেও তুমি ভিডিও করছো, আর আমি ওকে বলছিলাম এটাও একটা কন্টেন্ট বানাচ্ছি, অরিন্দম কন্টেন্ট। তো কেমন লাগছে ভিডিওটা জানাবে, যদি কিছু ভালো লেগে থাকলে টাটা বাই, লাইক করে দিবে, শেয়ার করে দিবে। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে চলে আসবো। কেমন লাগছে ভিডিওটা? আদ্দুর স্কুলে আজকের দিনটা তো আমার ভালোই কাটছে, একটু ব্যস্ততার মধ্যে কাটছে কিন্তু ভালোই কাটছে। টাটা, আবারও দেখা হবে, বাই বাই।